তো আবার চলে আসলাম সকাল সকাল। সকালে ছাড়ার পরে জল দিয়ে দিলাম। জল দেওয়ার সঙ্গে সঙ্গে স্নানে ব্যস্ত মেলটা, আর ফিমেলটা ঘরে বসে আছে ডিম নিয়ে। আর খুব একটা খারাপ নিউজ, মানে খুবই ব্যাড নিউজ একদম। কারণ হলো গতকালকে আমি তো <laughs> বাচ্চাগুলা কি স্পিডে দৌড়াদৌড়ি করতেছে, প্রচুর খেলতেছে, আবার উঠে গেল। মানে গতকালকে পরশুদিন ডিম দিছে, তো আমি ভাবছি গতকালকে দিবে না হয়তো ডিম, তো কালকে আজকে আবার ডিম দিবে। কিন্তু কি হয়েছে, গতকালকে একটা ডিম দিছে, ঘর আটকানো ছিল আর ওরাও নেটের বাইরে ছিল। আর আমি জানি যে ডিম দিবে না, আর আমি বাড়িতে ছিলাম না, এর জন্য পরে দেখি যে নেটের বাইরেও একটা ডিম দিছে। তো ডিম দিছে, সেই ডিমটা আবার মুরগিতে না কিসে, ওই জায়গাটা ডিম দিছিল সেটাই আবার মুরগিতে না কিসে একদম ভেঙে খাই ফেলছে। মানে এত খারাপ লাগলো আমার, কি বলবো। তিতিরটা মনে হয় ডিম পারবে দু একদিনের মধ্যে, কারণ আজকে দেখি সকাল থেকে বারবার খাঁচায় ওঠার চেষ্টা করতেছে, পরে ওই ঘরে বারবার যাচ্ছে। তো হয়তো তিতিরটা কয়েকদিনের মধ্যে ডিম পারবে। তো এখন একটু আশা পাচ্ছি তিতিরটাকে দেখে। আর রাজহাঁসটা আমার হলো উমে চলে আসছে মনে হচ্ছে, এখনো শিওর না, কারণ ওই যে সকাল থেকে বসেই আছে। কালকে শুধু শুধু একটা ডিম, আমি বাড়ি ছিলাম না, একটা ডিম নষ্ট হয়ে গেছে, শুধু শুধু একটা ডিম নষ্ট হয়ে গেল। তাছাড়া আজকে 6টা ডিম থাকতো। তো এবার করব রাজহাঁসের সাথে কয়েকটা ক্যাম্বেল হাঁসের ডিম এনে দিব, ক্যাম্বেল হাঁসের ডিম দিয়ে দিব। আর তার মধ্যে যদি হলো দেখি যে চীনা হাঁসটা ডিম পারতেছে, কারণ চীনা হাঁসটাও আজকে বারবার দেখি ঘরে যাচ্ছে, এখন কোথায় আছে কে জানে, ঘরেই আছে, ঘরেই আছে ওই যে, তো বারবার ঘরে যাচ্ছে। তো চীনা হাঁসটাও যদি ডিম পারে তাহলে হলো উমে বসলে পরে 15-20 দিন বা 25 দিন যেই কয়দিনই হলো বসবে ফিমেলটা, পরে ডিমগুলো শিফট করে দিব চীনা হাঁসের এখানে। তাহলে এটা হয়তো এটা থেকে আর একবার হয়তো ডিম পাবো। এই যে অসুস্থ এই তিনটা, কি যে করবো, ওষুধ খাওয়াচ্ছি, আজকেও সকালে ওষুধ দিচ্ছি, তাও ঠিক হচ্ছে না। আর সিল্কি কালোটাও এখনো সুস্থ হয় নাই, ওর ঘাড় ওরকমই আছে, ঠিক হচ্ছে না। আর সাদাটা কন্টিনিউ ডিম পারতেছে, ওখানে ডিম রাখা আছে, সাদাটা কন্টিনিউ ডিম পারতেছে। তিনটা চারটা ডিম পারলো কন্টিনিউ, চারটা না তিনটা ডিম পারলো কন্টিনিউ। তো মাছগুলোকে খাবার দেওয়া হয় নাই আজকে, এখন খাবার দিব। মাছগুলো দেখাই যায় না, সবসময় লুকায় থাকে, একদম পরিষ্কার জল দেয়, এর জন্য লুকায় থাকে। তো এই যে খাবার নিয়ে আসলাম, এখন অল্প একটু দিয়ে দিই, ব্যাস হয়ে যাবে এতটুকুই। এখন দেখি যে আসে কি না, খায় কি না। আসতেছে না, হয়তো পরে খাবে, কারণ হলো যেহেতু ওরা নতুন আসছে তাই ওরা ভয় পাচ্ছে। পরে আস্তে আস্তে অভ্যাস হয়ে গেলে তখন যখন খাবার দেবো সঙ্গে সঙ্গে খাবে। সবগুলা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি ধানও নিয়ে আসছি, কিন্তু আমি ছিটাই দিব। মুরগা একটা এখানে, আর একটা কই গেল, ও আর একটা ওই যে নেটের ভেতরেই আছে, মানে হাঁসের এখানে। তো ছিটাই দিব আমি এখন ধান। এক হাত দিয়ে ছিটাইতে অসুবিধা হচ্ছে, মোবাইলটা ধরে নেই। ছিটাই দিলে মানে অনেক সময় বইরে খুঁজে খুঁজে খায়, তো নষ্ট কম হয়। মানে নষ্ট কম হয় কি, মানে নষ্ট তো খুঁজে খাই না, মানে সময় অনেকটা নিয়ে খায়, শয়তানিটা একটু কম করে। তিতিরটা মহাপাজি মেলটা, সবগুলাকে খালি টোকাই বেড়ায়। মুরগাটাকে একটু দিই, ফাইসা আছে বেচারা ওইখানে, অল্প একটু এইখানেও দিই। ডিম পারছে নাকি দেখি, না ডিম আসতে পারে না, দুইটাই আছে। এদেরকেও কয়টা দিই, এদেরকে ধান বেশি দিব না, ফিটটা এনে দিব। হাঁসকেও দিয়ে দিই আর একটু, হাঁসের এখানে অল্প একটু ছিল, অল্প একটু দিয়েছিলাম, তো এখানে দিলাম। এই যে বাচ্চা আর দুইটা, আর হলো মেলটা, মেলটা বলি ফিমেলটা, আমার আজকে কথা খালি উল্টাই যাচ্ছে কেন। ওই যে ফিমেলটা বসে আছে, সারাদিন বাইরেই ছিল, সকালে একটু বসেছিল, এই যে এখন আবার গিয়ে বসলো, সারাদিন বাইরেই ছিল, এখনো মানে পারফেক্ট উম আসে না আর কি। আয় আয়, মুরগাটা একদম মানে সাইজ সেই হয়েছে, একদম বড় হয়ে গেছে। হ্যাঁ এবার খাক, অত্যাচারটা একটু কম করবে। বাচ্চা দুইটা এখানে দেখতেছি, আর একটা কোথায়, এই যে আর একটা, তিনটা বাচ্চাই আছে, এই যে দুইটা আর ওই যে ওই পাশে একটা। ওইটা বেরোইতে পারতেছে না মুরগাটা, মুরগাটা বেরোতে পারতেছে না, অনেক সময় থেকে ওইখানেই রেখে খুঁজতে খুঁজতে জায়গাটা পরিষ্কার করে দিছে। তো ধান দিয়ে দিলাম, খাক এখন ওইখানেই।